নমস্কার বন্ধুরা, রাধে রাধে। চলে আসলাম একটা নতুন রেসিপির সাথে। আজকে রান্না করব কড়াইশুঁটির কচুরি। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক কড়াইশুঁটির কচুরি। কড়াইশুঁটি ছুলে ধুয়ে মিক্সি জারে দিয়ে দেব, আর দিয়ে দেব কটা কাঁচা লঙ্কা আর একটু আদা আর নুন দিয়ে মিহি করে বেটে নিলাম। সুন্দর মিহি করে বাটবো যাতে লুচি ফেটে না যায়। এদিকে কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিলাম তেল। তেল গরম হয়ে গেলে একটু হিং দিয়ে দেব আর দিয়ে দেব বেটে রাখা কড়াইশুঁটিগুলো। বন্ধুরা, যারা যারা আমার ভিডিও দেখছো, যদি ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করে নেবেন আর কমেন্ট করে নিজের মতামত অবশ্যই জানাবেন বন্ধুরা, শেয়ার করে দেবেন। তো এইভাবে পুরগুলো রেডি করব। আর একটু এর মধ্যে সামান্য একটু জিরের গুঁড়ো দিয়ে দেব। তো এইভাবে কচুরির পুর রেডি করে নেব। এই যে রেডি হয়ে গেছে, ঠান্ডা করতে রেখে দেব। আর একটু ময়দা মেখে নেব। তো একটু নুন দিয়ে দিলাম, কালো জিরে, একটু চিনি দিয়ে দেব আর ময়নের জন্য সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ম্যাশ করে নেব। ময়দাকে ভালো করে মেখে নেব। সুন্দর করে দুই হাত দিয়ে ম্যাশ করব। ম্যাশ করে নিয়ে অল্প অল্প জল দিয়ে ময়দা মেখে নেব। তো দেখুন বন্ধুরা, এদিকে ময়দা মাখা হয়ে গেছে। আর সাদা তেল দিয়ে রেখে দেব। লিচিগুলো কেটে নেব লুচির আর মটরশুঁটির গুলিগুলো বানিয়ে বানিয়ে পুরগুলো ভরে নেব। ভরে এইভাবে বেলে নেব, সুন্দর করে বেলবো। দেখুন বন্ধুরা, একটু ফাটবে না লুচিগুলো। আর সেঁকে নেব কচুরি, কড়াইশুঁটির কচুরি এইভাবে রেডি করে নেব। দেখুন বন্ধুরা, একটু ফাটবে না। এইভাবে ময়ন দিয়ে ময়দা মাখলে কখনো ফাটবে না। সবকটা এইভাবে কচুরিগুলো বেলে নেব।
পুর দিয়ে দিয়ে সব কটা বেলে নেব, বেলে কচুরি রেডি করে নেব বন্ধুরা। তো যারা যারা আমার ভিডিও দেখছো, যদি ভালো লাগে বন্ধুরা তাহলে লাইক কমেন্ট করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, শেয়ার করে দেবেন। তো এইভাবে বেলে কচুরিগুলো রেডি করে নেব, ভেজে নেব এরকম সব কটা কচুরি। দেখুন কি সুন্দর ফুলছে কচুরিগুলি, একটু ফাটবে না, খেতে দুর্দান্ত লাগে বন্ধুরা। একবার হলেও বানিয়ে দেখবেন, খেতে দারুণ লাগে। তো আমার এদিকে কচুরি রেডি হয়ে গেছে। আলুর দম দিয়ে খেতে দারুণ লাগে বন্ধুরা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য ভিডিওতে। রাধে রাধে।